আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান ইসলাম ফর কিডস, এই অনুষ্ঠান নিয়ে আমরা আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা অসংখ্য ইলমে দ্বীন অর্জন করব। বিশেষ করে আমরা দুরূদ শরীফ সম্পর্কে জানবো এবং রমজান সম্পর্কিত কিছু মাদানী ফুল শ্রবণ করব, সাথে সাথে তিলাওয়াত সম্পর্কিত কিছু মাদানী ফুল শ্রবণ করব। আর এই অনুষ্ঠানের ইসলাম ফর কিডস এই অনুষ্ঠানের যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে আমাদের কোরআনুল করিম যেন আমরা সহিশুদ্ধভাবে শিখে নিই, আমাদের বাচ্চা বাচ্চা যারা ঘরের মধ্যে রয়েছে তারা সবাই যেন তিলাওয়াতকারী হয়ে যায়, এই উদ্দেশ্যে আমাদের এই অনুষ্ঠানটি করা। তো আমরা আজও কিছু নির্দিষ্ট আয়াত মুবারকা অনুশীলন করব। আপনি আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের সঙ্গে আয়াত মুবারকাগুলো অনুশীলন করুন এবং যে যে ভুলগুলো বলা হবে সেই সমস্ত ভুলগুলো থেকে আমরা বাঁচানোর বাঁচার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত অংশগ্রহণ করার তৌফিক দান করুক। এবং প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমাদের অনুষ্ঠানের সাথে শেষে যে সেগমেন্টটি থাকে সেটা হচ্ছে হরফের মাধ্যমে শব্দ গঠন করা। আপনি দেখতেছেন এখানে কতগুলো হরফ দেওয়া হয়েছে, তো আপনিও আপনার পাশে যারা রয়েছে তাদের থেকে প্রশ্ন করুন এই হরফগুলো কী কী এবং এই হরফগুলো দ্বারা কোন শব্দটি গঠন হবে। আসুন আমরা অনুষ্ঠান শুরুর পূর্বে কিছু ভালো ভালো নিয়ত করে নিই। প্রিয় মাদানী মুন্নারা, আপনারাও কিছু ভালো ভালো নিয়ত করে নিন, কেননা প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিয়তুল মুমিনি খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম রয়েছে। আসুন আমরা কিছু নিয়ত করে নিই আল্লাহ তাআলার সন্তুষ্টি পাওয়া অর্জনের উদ্দেশ্যে ইলমে দ্বীন হাসিলের নিয়তে এই রমজান মাসকে নেকি পূর্ণ করার জন্য এই অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ আজ্জা waj. প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনিও কিছু ভালো ভালো নিয়ত করে নিন। আসুন আমরা দরুদ শরীফ সম্পর্কিত একটি হাদিসে মুবারকা শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী কুল সুলতান সরদার দুজাহান মাহবুব রহমান নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল বাখিলুল্লাযী মা যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া, অর্থাৎ ওই ব্যক্তি কৃপণ যার সম্মুখে আমার আলোচনা হলো অথচ সে আমার উপর দরুদে পাক পাঠ করলো না। নাউযুবিল্লাহ। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, তাহলে আমরা কৃপণ কোন ব্যক্তি আমরা বুঝে নিই, যার কাছে আমার নবীর আলোচনা হলো অথচ সে আমার নবীর প্রতি দরুদ পাক পাঠ করলো না। এই জন্য আমাদের উচিত বেশি থেকে বেশি পরিমাণ দরুদ পাক পাঠ করা। এভাবে দরুদ পাক না পড়ার আরেকটি ক্ষতি সম্পর্কিত হাদিসে মুবারকা রয়েছে। হযরত সাইয়্যিদুনা ইমাম হোসাইন বিন আলী রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, রহমত আলম নূরে মুজাসসাম রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা যুকিরতু ইনদাহু ফাখাতিয়া সলাতা আলাইয়া খতিয়া তরিকাল জান্নাহ, অর্থাৎ যার সামনে আমার আলোচনা হলো, আমার নবী বলতে চায় যার সামনে আমার আলোচনা হলো আর সে আমার উপর দরুদ শরীফ পাঠ করতে ভুলে গেল, তবে সে জান্নাতের রাস্তা ভুলে গেল। নাউযুবিল্লাহ। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই জন্য আমাদের উচিত জান্নাতের রাস্তা যেন আমরা ভুলে না যাই। জান্নাতের রাস্তা না ভুলার একটা মাধ্যম সেটা হচ্ছে কি, দরুদ শরীফ পাঠ করা। আর জান্নাতের রাস্তা ভুলে যাওয়ার সেটারও একটা মাধ্যম হচ্ছে সেটা দরুদ শরীফ না পড়া। দরুদ শরীফ পাঠ করলে জান্নাতের রাস্তা আমরা চিনতে পারবো, আর যদি দরুদ শরীফ না পড়ি তাহলে জান্নাতের রাস্তা কোনটা সেটা আমরা চিনতে পারবো না। হ্যাঁ প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমাদের উচিত রমজান মাস দরুদ শরীফ পাঠ করার মাস, জিকির করার মাস, ইবাদত করার মাস, নফল ইবাদত বন্দি করার মাস। তো আমরা ইবাদতের মধ্যে সময়গুলো অতিবাহিত করি। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি পরিমাণ ইবাদত বন্দি করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজ আমরা যে সূরাটি অনুশীলন করব সেই সূরাটির নাম সূরাতুল মুলক। এর কিছু আয়াত মুবারক আমরা পূর্বের অনুষ্ঠানের মধ্যে অনুশীলন করেছি। তো আজ আমরা যে আয়াত মুবারক বাকি রয়েছে এর মধ্যে থেকে কিছু আয়াত মুবারক অনুশীলন করব। এর সাথে সাথে সূরা মুলুক সম্পর্কে আমরা একটি হাদিসে মুবারক শ্রবণ করে নিই।
হযরত সাইয়্যিদুনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেন, নবী করিম রউফ রাহিম রাসূল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় আমি কোরআন শরীফে তিরিশ আয়াতের একটি সূরা পাই। কয়টি আয়াতের? তিরিশ আয়াতের। যে ব্যক্তি শয়নকালে অর্থাৎ ঘুমানোর সময় এই সূরাটি তিলাওয়াত করবে তার জন্য তিরিশটি নেকি লিপিবদ্ধ করে দেওয়া হবে আর তিরিশটি গুনাহ ক্ষমা করে দেওয়া হবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ওই ব্যক্তির জন্য আরও তিরিশটি মর্যাদা বুলন্দ করে দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আপন ফিরিস্তাদের মধ্যে থেকে একজন ফিরিস্তা তার নিকট প্রেরণ করবেন। যখন সে ঘুমাবে তখন আল্লাহ তাআলা তার জন্য একটি ফিরিস্তা কি করবে? প্রেরণ করবে। সে যেন তার উপর নিজ পাকা মেলে ধরে আর জাগ্রত হওয়া পর্যন্ত তাকে সকল কিছু, সকল বিপদ আপদ থেকে রক্ষা করে। সুবহানাল্লাহ। ওই ফিরিস্তা সে ঘুম থেকে উঠা পর্যন্ত ওই ব্যক্তি যে তিলাওয়াত করে ঘুমিয়েছে, ওই ফিরিস্তা সে ঘুম থেকে ওঠা পর্যন্ত তাকে নিরাপদে রাখবে এবং তাকে সমস্ত ক্ষতিগ্রস্ত বস্তু থেকে তাকে কি কি রাখবে? রক্ষা করবে। সুবহানাল্লাহ। আর এটা সূরা মুলক। আর সূরা মুলক হচ্ছে ঝগড়াকারী আপন পাটকারীর ক্ষমার জন্য আল্লাহ তাআলার দরবারে যেন ওনার কি হয়ে যায়, ক্ষমা হয়ে যায়, আল্লাহ তাআলা ওনাকে যেন ক্ষমা করে দেয়। আর এই সূরাটি হচ্ছে সূরাতুল মুলক। এই সূরাটি কোন সূরা? সূরাতুল মুলক। আমার নবী হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রাতে আরাম করার পূর্বে সূরা মুলক এবং সূরাতুশ সাজদা তিলাওয়াত করতেন। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি পরিমাণে সূরাতুত তেলা সূরাতুল মুলকের তেলাওয়াত করার তৌফিক দান করুক। বিশেষ করে আমরা যখনই ঘুম যাব, ঘুম যাওয়ার পূর্বে যেন আমরা সূরা মুলক পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাম ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা আমাদের প্রথম পৃষ্ঠা আমরা অনুশীলন করতেছি। এর মধ্যে আমাদের শেষের দিকে কিছু আয়াত মুবারক রয়েছে, এগুলো আমরা আজ অনুশীলন করব। আপনিও আমাদের সঙ্গে অনুশীলন করতে থাকুন। সহজভাবে যদি আপনি অনুশীলন করতে চান তাহলে আপনি কোরআন করিম হাতে নিয়ে নিন এবং কোরআন করিম দেখে দেখে আমাদের সঙ্গে অনুশীলন করা শুরু করে দিন। প্রিয় মাদানী মুন্নারা, আসুন আমরা সকলে মিলেমিশে সূরাতুল মুলক এর যে আয়াত মুবারকাগুলো আজ অনুশীলন হবে সেগুলো অনুশীলন করা শুরু করে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
ইযা উলকু ফিহা সামিউ লাহা
إذا ألقوا فيها سمعوا لها
সামিউ লাহা
سمعوا لها
ইযা উলকু উলকু কফ, উলকু হবে না, উলকু বললে কি হয়ে যাবে? কাফ হয়ে যাবে। তাহলে হরফ দ্বারা যদি হরফ আমরা পরিবর্তন করে ফেলি, প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা যে কোনো তিলাওয়াতের মধ্যে, শুধু সূরা মুলুক এই জায়গার মধ্যে বলে কথা না, যে কোনো তিলাওয়াতের মধ্যে আমরা যে নামাজের মধ্যে তিলাওয়াত করি বা অন্যান্য তিলাওয়াত করি, তিলাওয়াতের মধ্যে যদি আমরা হরফ দ্বারা হরফ পরিবর্তন করে ফেলি, তাহলে এটা তাজবিদের ভাষার মধ্যে সেটা লাহানো জলি হয়ে যায়, অর্থাৎ বড় ধরনের ভুল লাহানো জলি হয়। তো এর দ্বারা অনেক সময় অর্থ পরিবর্তন হয়ে যায়, অর্থ বিকৃত হয়ে যায়, গুনাহগার হয়, নামাজ বিকৃত হয়ে যায়। তো আমাদের উচিত যে হরফ যে স্থান থেকে উচ্চারণ করা দরকার, যেভাবে পড়া দরকার সেভাবে খেয়াল করে করে পাঠ করা। তো এখানে রয়েছে ইদা উল কু কফ, কফ কি রয়েছে? কফ। তো কফের স্থানে যেন আমরা কাফ না পড়ি। ইদা উলকু ফিহা সামিউ লাহা
إذا ألقوا فيها سمعوا لها
শাহীকান ওয়া হিয়া তাফুর,
شهيقا وهي تفور.
শাহীকান ওয়া হিয়া তাফুর।
شهيقا وهي تفور.
ইযা উলকু ফিহা সামিউ লাহা
إذا ألقوا فيها سمعوا لها
শাহীকান ওয়া হিয়া তাফুর।
شهيقا وهي تفور.
তাকাদু তামাইয়াজু মিনাল গায়য,
تكاد تميز من الغيظ.
তামাই গুণ হবে না, তামাইয়াজু মিনাল গায়য।
تميز من الغيظ.
তাকাদু তামাইয়াজু মিনাল গায়য।
تكاد تميز من الغيظ.
কুল্লামা উলকিয়া ফিহা,
كلما ألقي فيها
উলকিয়া না, উলকিয়া বললে কাফ হয়ে যাবে, উলকিয়া কফ। কুল্লামা উলকিয়া ফিহা
كلما ألقي فيها
ফাউজুন সাআলাহুম খাজানাতুহা
فوج لهم خزنتها
আলাম ইয়াতিকুম নাযীর
ألم يأتكم نذير
আলাম ইয়াতিকুম নাযীর
ألم يأتكم نذير
তাকাদু তামাইয়াজু মিনাল গায়য
تكاد تميز من الغيظ
কুল্লামা উলকিয়া ফিহা
كلما ألقي فيها
ফাওজুন সাআলাহুম খাজানাতুহা
فوج سألهم خزنتها
আলাম ইয়াতিকুম নাযীর
ألم يأتكم نذير
ইয়াতিকুম নাযীর
يأتكم نذير
ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর
قالوا بلى قد جاءنا نذير
قد جاءنا نذير قالوا بلى قد جاءنا نذير
قالوا بلى قد جاءنا نذير
فكذبنا وقلنا ما نزل الله من شيء
فكذبنا
وقلنا ما نزل الله من شيء فكذبنا وقلنا
فكذبنا وقلنا
ما نزل الله
ما نزل الله
من شيء
من شيء
فكذبنا وقلنا
فكذبنا وقلنا
ما نزل الله من شيء
ما نزل الله من شيء
إن أنتم
إن أنتم
إلا في ضلال كبير
إلا في ضلال كبير
إن أنتم إلا في ضلال كبير
إن أنتم إلا في ضلال كبير
إلا في ضلال قالوا بلى قد جاءنا نذير
قالوا بلى قد جاءنا نذير
فكذبنا وقلنا ما نزل الله من شيء
فكذبنا وقلنا ما نزل الله من شيء
إن أنتم إلا في ضلال كبير
إن أنتم إلا في ضلال كبير
وقالوا لو كنا
وقالوا لو كنا
লাউ কুন্না।
لو كنا
প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, ওয়াকালু লৌ কুন্না পড়ে আমরা, এটা লৌ না, সেটা হচ্ছে লাউ, লাম ওয়াও জবর লাউ, লৌ হবে না, লাম জবর ল, লাম জবর লা। ওয়াকালু লাউ কুন্না,
وقالوا لو كنا
ওয়াকালু লাউ কুন্না নাসমাউ,
وقالوا لو كنا نسمع
ওয়াকালু লাউ কুন্না নাসমাউ
وقالوا لو كنا نسمع
আও নাকিলু,
أو نعقل
وقالوا لو كنا نسمع أو نعقل
وقالوا لو كنا نسمع أو نعقل
نسمع أو نعقل ما كنا في أصحاب السعير
ما كنا في أصحاب السعير.
في أصحاب السعير وقالوا لو كنا نسمع
وقالوا لو كنا نسمع
أو نعقل
أو نعقل
ما كنا في أصحاب السعير।
ما كنا في أصحاب السعير.
এই আয়াত মুবারকা কোন মাদানী মুন্না শোনাতে পারবে? ওয়াকালু লাউ কুন্না নাসমাউ। জি আমার প্রিয় ওমর ফারুক ভাই, আপনি শোনান।
وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.
সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের এই ছোট্ট মাদানী মুন্না অত্যন্ত সুন্দরভাবে আমাদেরকে এই আয়াত মুবারকা শুনিয়ে দিয়েছে। আপনিও আপনার ফ্যামিলির সকল সদস্য, বিশেষ করে আপনার মাদানী মুন্না মুন্নি যারা রয়েছে তাদের থেকে আপনি শুনিয়ে নিন। যদি তারা না পারে তাহলে তাদেরকে কোনো ধরনের বকাঝকা না করে, তাদেরকে নার্ভাস না করে তাদেরকে উৎসাহ দিতে থাকুন, ইনশাআল্লাহ তারাও শিখে নিবে। তো আলহামদুলিল্লাহ আমাদের অনুশীলন আজ এতটুকু পর্যন্ত থাকবে। আসুন আমরা শুরু থেকে আরেকবার অনুশীলন করে আসি, এরপর আমরা এরপর সেগমেন্টে যাবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
ইযা উলকু ফিহা সামিউ লাহা
إذا ألقوا فيها سمعوا لها
শাহীকান ওয়া হিয়া তাফুর
شهيقا وهي تفور.
তাকাদু তামাইয়াজু মিনাল গায়য
تكاد تميز من الغيظ.
কুল্লামা উলকিয়া ফিহা
كلما فيها
ফাউজুন সাআলাহুম
فوج سألهم
খাজানাতুহা
خزنتها
আলাম ইয়াতিকুম নাযীর
ألم يأتكم نذير؟
ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর
قالوا بلى قد جاءنا نذير
ফাকাযযাবনা ওয়া কুলনা
فكذبنا وقلنا
মা নাযালাল্লাহু মিন শাই
ما نزل الله من شيء
ইন আনতুম ইল্লা ফি যালালিন কাবীর।
إن أنتم إلا في ضلال كبير.
ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ
وقالوا لو كنا نسمع
আও নাকিলু
أو نعقل
মা কুন্না ফি আসহাবিস সাঈর।
ما كنا في أصحاب السعير.
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের এই সেগমেন্টের অনুশীলন শেষ হয়ে গিয়েছে। আসুন আমরা এরপরের সেগমেন্টের দিকে যাব। সেই সেগমেন্টটা হচ্ছে হরফের মাধ্যমে শব্দ গঠন করা। আপনারা বোর্ডের মধ্যে দেখতেছেন এখানে চারটি হরফ দেওয়া হয়েছে। এই হরফের মাধ্যমে কোন শব্দটি গঠন হবে সেটাও শুনবো, সাথে সাথে এই হরফগুলো কি কি সেটাও আমরা শোনার সৌভাগ্য অর্জন করব। জি, কোন মাদানী মুন্না আমাদেরকে এই হরফগুলো দ্বারা শব্দ গঠন এবং এই হরফগুলো কে কে শোনাতে পারবে? জি প্রিয় মিরাজ ভাই, আপনি এখানে কি কি হরফগুলো রয়েছে আপনি শুনিয়ে দিন।
হামজা, আলিফ, শিন, আইন,
জি জি, মাশাআল্লাহ। জি, এই হরফগুলো দ্বারা কোন শব্দটি গঠন হবে?
ইশার।
আয়েশা, সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট্ট মাদানী মুন্না এই হরফগুলো শুনিয়ে দিয়েছে এবং হ্যাঁ হরফগুলোর মাধ্যমে কোন শব্দটি গঠন হবে সেটাও শুনিয়ে দিয়েছে। তো এভাবে ইনশাআল্লাহ আমরা আবারও সামনের অনুষ্ঠানের মধ্যে আপনাদের জন্য আরেকটি এভাবে শব্দ গঠন নিয়ে আসবো। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আমাদের অনুষ্ঠান শেষের দিকে। তো আমরা আগামী অনুষ্ঠানে আবারও আপনাদের মাঝে উপস্থিত হব নির্দিষ্ট কিছু আয়াতে মুবারকা নিয়ে, সাথে কিছু মাদানী ফুল থাকবে রমজান সম্পর্কিত এবং কোরআনুল করিমের তিলাওয়াত সম্পর্কিত। সাথে আমাদের অনুষ্ঠানের শেষের দিকে যে সেগমেন্টটি হরফের মাধ্যমে শব্দ গঠন সেটাও ইনশাআল্লাহ থাকবে। তো আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি, আসুন কিছু শিখি।